শোনো বন্ধুরা, আমাদের পুকুর পাড়ে পাওয়া যায় না এমন কোনো জিনিস নাই। এই কথা কিন্তু আমি বহুদিন আগেও বলেছি, এখনও বলতেছি যে আসলে আমাদের পুকুর পাড়ে এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না। সেটা আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা থেকে শুরু করে ফল ফলান্তির থেকে শুরু করে তোমার ঔষধি যে গাছপালাগুলো আছে সেগুলাতেও কিন্তু বিদ্যমান। তো যাই হোক, যেহেতু পুকুর পাড়টা চতুর্থ সাইড দিয়ে পরিষ্কার করে দেওয়া হয়েছে, তো গতকালকে আমাকে কাকি বলতেছিল যে ওখানে যে তোকমা গাছগুলো আছে সব কেটে ফেলা হচ্ছে, তো তুমি কিছু তোকমা উঠে নিয়ে এসো, কারণ তোকমাগুলো শুকে গেছে আর কি, এখন উপযুক্ত সময় তোলার। তো আমি দেখতেছিলাম, কিন্তু আমি তো জানি না যে তোকমা গাছ দেখতে কেমন হয়। আমি এই গাছ অনেক দেখেছি, কিন্তু আসলে যে এটা তোকমা গাছ আমি জানতাম না। তো যাই হোক, আমাকে বলে দেওয়া হয়েছিল, সে কারণে আমি চিনেছি। তো সেই জন্যে আজকে তোকমা তুলতে আসছি। আর আমি ভাবতেছি যে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি, যেহেতু আমি মোটামুটি ভিডিও তোমাদের মাঝে শেয়ার করি। আর সবাই জানো যে যারা কন্টেন্ট ক্রিয়েট করে বা টুকটাক যারা ভিডিও বানায় তারা কিন্তু জীবনের সব কিছু নিয়েই কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করে আর কি। তো আমিও তো তার ব্যতিক্রম না, আমিও চেষ্টা করি যে সব কিছু শেয়ার করতে, যেহেতু সুন্দর একটা পরিবেশ আর এখান থেকে আমি গাছ থেকে তোকমা উঠাচ্ছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার না করলে কেমন হয় বলো। তো যাই হোক, আমি এই গাছগুলো থেকে মুড়ে তুলতেছি আর কি তোকমাগুলো। যদিও আমার এটা বাড়ির সাথে, কিন্তু অথচ আমি কিন্তু কখনোই এখানে পুকুর পাড়ের কোনো জিনিস সেরকমভাবে খাই না বা নেই না। এখন তোমরা প্রশ্ন করবে কেন? কারণ দূর দূরান্ত থেকে, অন্য এলাকা থেকে কিন্তু আমাদের এই পুকুর পাড় থেকে অনেকেই অনেক কিছুই নিয়ে যায়, কিন্তু আমি কখনোই নেই না, কারণ আমার প্রয়োজন পড়ে না, তাই হয়তো নেই না। আর বাচ্চারা খেলাধুলা করে, ওরা হয়তো সবার সাথে খেলতে গেলে আম খাচ্ছে বা জলপাই খাচ্ছে, এটা ওটা খাচ্ছে। আর আমরা তো বড় মানুষ, আমাদের এগুলার অত বেশি আমার আগ্রহ নাই। তো তোকমা তোলা মোটামুটি শেষ, এগুলা শুকে গেছে একদম, তো তোলারও উপযুক্ত হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ, গ্রামের বাড়িতে যেরকম তোমার সরষা, তারপরে তোমার হচ্ছে কালো জিরা যেরকম করে গাছ হয় সেম এরকমই সুন্দর করে পেকেছে আর কি। আর এটা রোদে দিতে হয়, রোদে দিলে হয় কি এই খোসাগুলো একদম মুড়মুড়ে হয়ে যাবে। আর এটা চটের ছালা হলে ভালো হয়, যেগুলো চটের ছালা বাড়িতে যে পাওয়া যায় চটের ছালা, সেই সালাদ করে ঘষা দিলে সুন্দর করে ছোকলাটা উঠে যায় আর বীজগুলো থেকে যায়। তো এটা তো ওই রকমই। তো আমি হাত দিয়েই করতেছি, কারণ এখানে আমার কাছে ছালা ছিল না, একটা সসপ্যানের ঢাকনি ছিল। তো সেই ঢাকনির উপর আমি শুধু তোমাদেরকে দেখানোর জন্য অল্প উঠাচ্ছি, যেহেতু আরও অনেক উঠাবো, অনেক গাছ আছে, তো আমি অল্প শুধু তোমাদের সাথে শেয়ার করার জন্য উঠাইছি আর কি। তো এই যে দেখতে পাচ্ছ আমি এখন এটা হাত দিয়ে করতেছি। তো আমার যেহেতু এগুলো আমার করার খুব একটা মানে অভ্যাস নাই আর কি, এগুলো আমি মলাতে পারি না আর কি। তো আমি উপর থেকে ফেলে দিচ্ছি। আর অল্প একটু বীজ আমি নিব এখান থেকে, নিয়ে ইসবগুল, তোকমা এগুলো একসাথে ভিজে খাবো, এটা শরীরের জন্য খুবই ভালো। এই যে দেখতে পাচ্ছ কালো জিরার মতো, আমি একটু মুখে দিয়ে দেখলাম যে কেমন, একদম মানে এখন তো ভিজাইনি, চিটকা হয়ে গেছে, তারপরেও আমি দাঁতে দিলাম একদম।